রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষদের জন্য সুখবর রয়েছে, এমন একটা সুখবর রয়েছে যা যদি তারা জানতো মরিয়া হয়ে সে কাজটি করত। সেটা হলো এই, আমরা যখন ধানের বীজ রোপণ করি, একটা মৌসুম আছে না? কথা না বললে কিন্তু বুঝি কি করি?
হ্যাঁ।
ধান যখন রোপণ করি একটা মৌসুম আছে। এই ধান রোপণ করার পরে সেচ দিই, এর একটা মৌসুম আছে কিন্তু।
আছে।
সবসময় সেচ দিয়ে ভরে রাখলে কিন্তু ধান আবার হবে না, মাঝে মধ্যে পানি শুকাইতেও হয় নাকি?
হবে না। হুম।
এরপরে সার বীজ দিয়ে যত্ন করে বড় করে পানি দিয়ে আবারও সুন্দরভাবে যখন সচিব হয়ে যায়, ধানটা ফুলে বাইল বেড়ে যায়, তখন আমরা আর একটা মৌসুম আছে, ওই মৌসুমে ধানটা ফসল কেটে নিয়ে এসে ঘরে উঠাই।
সার বীজ দিতে হয়।
সারা বছর ধরেই আমরা এই খাবারের ব্যবস্থা এভাবে করে করে থাকি, কি বলে?
হুম।
সবাই তো এটাই করি নাকি?
হুম।
অন্যভাবে কিন্তু আবাদের ব্যবস্থা নেই, এরকমই আবাদ আমরা খাবারে, হ্যাঁ বিক্রি করুক সে তো খাবেনি, এক কথায় খাবারের ব্যবস্থা আমরা করি।
বিক্রিও করে, কেউ খায়ও। হুম। হ্যাঁ, ওই তো। টিভিতে বানায় সব।
এই যে গম, ধান, ফসলাদি আমরা ফল ফলাদি এগুলো চাষাবাদ করি, এগুলো সম্পূর্ণ একটা এক একটা মৌসুম থাকে, এক একটা মৌসুম থাকে। সেই এক একটা মৌসুমের মধ্যে দিয়ে আমরা এগুলোকে আবাদ করতে থাকি। আর এই আবাদের ফল আল্লাহ পাক দেন, সেটা কি? যে যে আবাদ করবে সেই সে আবাদের ফল পাবে। আবার কোনো সময় আল্লাহ পাক নিয়েও যায়, কেড়েও নেয়।
হুম।
এই যে সম্ভবত 9 সালের দিকে গম হয়েছে, দানা হয়নি, গম হয়েছে মাঠকে মাঠ, কিন্তু দানা হয়নি।
কাড়িও নিয়ে যায়। কিন্তু পুড়ে গেছিল।
আছেন এরকম হয়েছে না?
হুম, হয়েছিল।
মাঝে আবার হয়েছিল ধানের চিটা, শুধু ধানের বাইল বেরোছে ঠিকই, সম্পূর্ণ চিটা আর চিটা, ধান ছিল না।
হুম।
এরকম হয়েছে না হয়নি? হয়েছে। আমি তখন নাটোরে আমি খেদমতে থাকি, নাটোরে খেদমত থাকাকালীন আমিও সেখানে ফসলাদি করেছিলাম। তারপরে একবার পেঁয়াজ করলাম, পেঁয়াজ মাঠকে মাঠ শিল পড়ে সর্বনাশ হয়ে গেল। আমার পেঁয়াজ ওই সাথে গেছে, আমিও সর্বনাশের মধ্যে পড়ে গেছিলাম একজন। এই যেগুলি করে আল্লাহ কেন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল এই কথাটি বোঝাতে চেয়েছেন আমাদেরকে যে তোমরা শুধু এটা মনে করো না মানুষ হয়েছি, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি আর জান্নাত পাই যাব না, নেভার, কখনো এটা হতে পারে না। বরং কোরআনটা হলো কমপ্লিট কোড অফ ইসলাম। কোরআনকে আল্লাহ পাক পরিপূর্ণ করে জীবন ব্যবস্থা হিসাবে বান্দার জন্য উপহার দিয়েছেন। এইটাকে আমরা তিনটে ভাগ করেছি, রাসূলের থেকে আমরা শিখে করেছি। সেটা কি? দূরে যাব না, অনেক দূরের কথা না, অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দোয়া করে দেব।
অল্প কথা শেষ করে না।
তো রজব মাস হলো বীজ রোপণের মাস, যে মাস গত মাস চলে গেছে, আর বর্তমান যেটা চলছে এটা হলো গা বীজ রোপণ করে যে পানি সেচন দিতে হয়, এটা পানি সেচনের মাস। উদাহরণ দিয়েছেন আল্লাহ নবী এভাবে করে। আর 3 নম্বর মাস যেটা, সেটা রমজান মাস, ফসল কেটে ঘরে নিয়ে আসার মাস। এখন আমরা গত 2 মাসে যেমন ফসলের আবাদ করেছি তেমন ফসল কাটবো রমজানে। তার মানে বুঝছেন, যেমন আমরা আমল করেছি 2 মাসে, ওই আমলের ফল পাবো মাহে রমজানে। হয়তোবা 5, 6, 7 রমজান পর্যন্ত মানুষ বেশি একটা রমজানে তারাবি পড়তে যাবে না। আমার কাছে শুনিলেন, এই যখন এইটা দাড়ি উঠে নাই তো তখন থেকে ইমামতি করতে করতে এখন দাড়ি উঠে পেকে গেছে, আর গাছ আমরা আস্তে আস্তে লুজ হওয়া ধরেছে। আমার এগুলো অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার আলোকে আমি প্রকাশ করতেছি। 5-7 তারাবি পর্যন্ত কিছু লোক যাওয়া আসা শুরু করবে। এই 5-7 তারিখের পর থেকে নিয়ে ঊর্ধ্বে 15-17 তারাবি পর্যন্ত লোক ধরবে না মসজিদে। এই 17-15 যখন পার হবে আস্তে আস্তে ফাঁকি দেওয়া শুরু হবে। যখন 25-এর রাত আসবে, 26, 27, তখন আরও লোক চলে যাবে। ঠিক 27-এর রাতটাই একটু বেশি লোক ইবাদতবন্দি করবে। অথচ রসুল বলেছেন বেজোর রাত্রে যে কোনো রাত হতে পারে, সেই রাত্রেই শবে কদর পাওয়া যাবে। তা নবীজি কি বলেছেন? শবে কদর তালাশ করতে গেলে পরে 21, 23, 25, 27, 29, এই 5 রাত। কত রাত? 21, 23, 25, 27, 29, এই 5টি রাত্রিতে শবে কদর তালাশ করতে হবে।
29।
আমরা নির্দিষ্ট করেছি কি যে 27-এর রাত, এই রাতটাই হলো উত্তম রাত, এরপর আর কোনো রাত নেই। এই রাত ইবাদত করলে পরে আর মানুষ কিন্তু মসজিদে যায় না। ওই 27-এর রাতের পরে আর মসজিদে যাওয়ার চিন্তা করে না। গেল এটা। 27-এর পরে 28, 29, 30, আরও 3-4টে রোজা আছে, এই রোজাগুলি করতেও চায় না। তারা বিপদ দূরের কথা, তখন একেবারে মার্কেট, শুধু মার্কেট, মার্কেটে যাবেন, মহিলাদের ঠেলায় ধাক্কা দিয়ে আপনাকে সরা দিবে। তা আল্লাহ নবী কি বলেছেন? তোমরা ইবাদত করো আর আমার ইবাদত ছেড়ে দিই, তখনই কি করি? মার্কেটে দৌড়াই। মার্কেট কি রমজানে করা যায় না? পরেও করা যাবে না? বা মার্কেট কি তার মাঝখানে আগ দিয়ে করা যায় না? যায়। এই জন্যে আমি মসজিদে কয়েকদিন শুক্রবার আমি আলোচনা করেছি যে আপনারা যদি এখন এই আমলগুলি সঠিকভাবে না করেন, যায় নামাজ কোন যায় নামাজ নামাজ পড়বেন, কোন পোশাকে রমজান মাস পার করবেন, কোন টুপি পরবেন, কোরআন শরীফ কতটুকু তেলাওয়াত করবেন, জেকের কতটুকু করবেন, নফল নামাজ কয় রাকাত করে পড়বেন, এই রজব মাস থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করলে পরে তাহলে ওই সময় পুরা ফসল ঘরে নিয়ে আসতে পারবেন। আপনার কবরের ফসল, দুনিয়ার ফসল না, ওটা কবরের ফসল নিয়ে আসতে পারবেন। আর যদি তা না করেন তাহলে আপনারা ফসল কেটে ঘরে নিয়ে আসতে পারবেন না। এই কথা বলেছি, আজও এখানে বলে গেলাম। আপনারা ডায়েরি খাতায় লিখে রাখুন আমার এই কথাটা। ওয়াল্লাহে আল্লাহর কসম, যা বলছি সত্য কথা বললাম।
যা বলছি সত্য কথা বললাম, আপনি লিখে রাখেন। রমজান মাসে পুরাপুরিভাবে রোজাও করতে কেউ পারবে না যারা এই আমলগুলি করি নাই, রজবের আমল করিনি, শাবানের আমল করি নাই, ওদের কথা বলছি যে পুরা রমজান মাসে তারাবি পড়তে পারবে না। যেভাবে হোক নামাজ ছুটে যাবে, যেভাবে হোক তারাবি ছুটে যাবে, যেভাবে হোক রোজা ছুটে যাবে, যেভাবে হোক রোজা হালকা হবে, যেভাবে রোজা নষ্ট হয়ে যাবে। লিখে রাখেন। তারপর যদি মনে করেন পুরাটা করতে পারেন, এই 2 মাসের আমল না করে করতে পারলে আমাকে রমজানের পর জানাবেন, তার জন্য পুরস্কার দেবো ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে আমি দেবো পুরস্কার, দেবো কমপক্ষে 500 টাকা তার পুরস্কার দেবো ইনশাল্লাহ। আমি ঘোষণা করলাম আজকে, যদি পারেন আমাকে জানাবেন, মাহের রমজানের মাস শেষ করেই জানাবেন আমাকে। আল্লাহ তৌফিক দান করে তারাবি তো পড়বেন ইনশাল্লাহ, কি বলেন? তো যাই হোক, এই মাসের আমল সম্পর্কে গুরুত্বপূর্ণ আমি 2-3 দিন আলোচনা করেছি। আজকে আর এই আলোচনা, আজকের আলোচনা হলো গা আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম কী পরিমাণ ভালোবাসতেন।